আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত সরকারি অবলিক বেসরকারি স্কুলে লটারিতে চান্স পেলে করণীয় কি কি। তোমরা যখন লটারিতে চান্স পাবা এর পরবর্তী ধাপগুলো তোমাদের কি কি থাকবে এই বিস্তারিত নিয়ে আমি আবু সাইদ Sayed_Sarabela Top five সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি আজকের এই গুরুত্বপূর্ণ টপিকগুলো আমি তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ততক্ষণে সঙ্গে থাকবে সঙ্গে থাকবে সাথে থাকবে আর শুনতে থাকবে আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে। প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত সরকারি বেসরকারি স্কুলে লটারিতে চান্স পেলে করণীয় কি কি। কেউ যদি কোটা দিয়ে থাকেন, কোটায় সিলেক্ট করে থাকেন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, তারপর অবশ্যই মুক্তিযোদ্ধা নাতি নাতনি তো অবশ্যই নাই, দিয়ে থাকলেও এটা বাতিল হয়ে যাবে, মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য হবে। সেক্ষেত্রে কি লাগবে? কোটাধারীদের ক্ষেত্রে অবশ্যই সনদ লাগবে, সনদ দেখাতে হবে। সনদে ক্রমিক নাম্বার থাকে, অবশ্যই ক্রমিক নাম্বার বসাতে হবে, বসাইছেন আবেদনের সময়। অথবা কোটাধারীদের যেই কোনো ডকুমেন্টস আপনার পর্যাপ্ত পর্যাপ্ত ডকুমেন্টস সঙ্গে সংযুক্ত করতে হবে। পরের ধাপ, পঞ্চম শ্রেণীর প্রবেশপত্র। আপনারা বিগত ষষ্ঠ শ্রেণীতে আবেদন করছেন, অবশ্যই পঞ্চম শ্রেণীর বোর্ড পরীক্ষার অ্যাডমিট কার্ড লাগবে, বোর্ড পরীক্ষার। অথবা আপনারা যেই শ্রেণীতে লটারিতে চান্স পাইছেন পূর্ববর্তী শ্রেণীর সনদপত্র লাগবে, সনদ না থাকলে প্রত্যয়নপত্র লাগবে। সনদ অনলি সনদ পঞ্চম শ্রেণীর, বাট এর নিচে যারা প্রথম দ্বিতীয় তৃতীয় এগুলো তো না, এগুলো প্রত্যয়নপত্র লাগবে, যেটাকে ছাড়পত্র বলে, প্রতিষ্ঠানের ছাড়পত্র এটা লাগবে। দ্বিতীয়তম চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই লাগবে। তারপর লাগবে জন্ম নিবন্ধন, যেটা অনলাইন কপি সহ, জন্ম নিবন্ধনের অনলাইন কপি সহ, অনলাইন কপি, তারপর হইল হার্ড কপি সেম থাকতে হবে। কোনো ভুল প্রমাণিত হলে কর্তৃপক্ষ আবেদন অর্থাৎ লটারিতে চান্সপ্রাপ্ত আবেদনটা বাতিল করতে পারবে, এতে আপনাদের কোনো জবাব থাকবে না। দেন আলোচনা করব পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র। এখানে পিতা মাতার জাতীয় পরিচয়, অনেকে প্রশ্ন করতেছে এখানে পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র নাই, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সম্বলিত ডকুমেন্টস, অর্থাৎ আপনারা যদি পাসপোর্ট দিয়ে থাকেন পাসপোর্ট সংযুক্ত করতে হবে, বাবার নিবন্ধন দিলে নিবন্ধন সংযুক্ত করতে হবে, এগুলো অবশ্যই লাগবে।
তারপর অনলাইনে পূরণকৃত আবেদন কপি, সেটা অবশ্যই এখন যারা আবেদন করতেছেন, করার পর দোকান থেকে যে একটা অ্যাপ্লিক্যান্ট কপি আপনারা সংগ্রহ করছেন এটা রাখতে হবে, এটা অবশ্যই রাখতে হবে। লটারিতে চান্সকৃত ফলাফল কপি, অবশ্যই লটারি হবে, প্রতিষ্ঠান থেকে আপনার লটারির যেই ফলাফলটা এটা সংগ্রহ করবেন অথবা অনলাইন থেকে সংগ্রহ করবেন, দোকান থেকে সংগ্রহ করবেন। করার পর ওই কপিটার ফটোকপি রাখতে হবে আপনাদেরকে, ওইটা ফটোকপি রাখতে হবে। প্লাস অনলাইন থেকেও ওই ফলাফলটা প্রিন্ট করা যায়। আপনাদের অ্যাপ্লিকেন্ট কপির মধ্যে যে ইউজার আইডি আছে ওইটা দিয়ে অনলাইন থেকে ফলাফলের যে কপি, এই কপিটা অবশ্যই লাগবে, অনলাইন থেকে প্রিন্ট করে নিতে হবে। অনেকে ওয়েটিং এ থাকে, ওয়েটিং থাকার পরে তারপর চূড়ান্তভাবে ওরা লটারি সিলেক্ট সিলেকশনে টিকে যায়, তালিকায় চলে আসে। ওয়েটিং এ থাকার পরও তালিকায় চলে আসে অনেকেই, কেননা লটারি চান্স পাওয়ার পরও অনেকে এটা কনফার্ম করে না। কনফার্ম না করার কারণে নির্দিষ্ট যেই একশো দশ মেবি এবার বাড়ানোর পর ওই আসন রয়েছে এগুলা থেকে মাইনাস হয়, তারপর ওয়েটিং থেকে টাইনে নিয়ে আসে। ওয়েটিং এরটা হচ্ছে আপনার ফলাফলের ভিত্তিতে, ধাপের ভিত্তিতে ওরা নিয়ে আসে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে। দেন আলোচনা করব এটা না, সরি, এই পর্যন্ত। এগুলোর ভিতরেও যাদের আরো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।